দেখো একদম খাস্তা vada pav, এটা হচ্ছে ওপরের লেয়ার।
মানে টিফিনের সময়ও vada pav খায়, লাঞ্চের সময়ও vada pav খায়, রাত্রিরেও vada pav খায়।
পার্সেল নেওয়ার একটা ভালো উপায়, কি সুন্দর টিস্যু পেপারের ওপরে দিয়েছে যাতে অয়েলটা এক্সট্রাক্ট হয়ে যায়। চন্দ্রিকা, আমি আপনাকেই বলছি, কি হিসেবে নেন 50 টাকার vada pav? জাস্টিফিকেশন থাকলে অবশ্যই জানাবেন। গুড ইভিনিং গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ আমরা চলে এসেছি ডানকুনি হাই রোডে। আমার পিছনে দেখতে পাচ্ছ ওয়াও মোমো, ওয়াও মোমোর একদম সামনে। দেখো বর্তমানে একটা খাবার কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে, সেটা হচ্ছে vada pav. আর vada pav কিন্তু দিল্লির চন্দ্রিকা দীক্ষিত, সে এমনভাবে পপুলারিটি বাড়াচ্ছে নিজের যে 50 টাকা পার পিসে করে দিচ্ছে vada pav, নর্মাল vada pav প্লাস চারটের বেশি দিচ্ছে না। বাট ডানকুনির যেখানে আমরা এসেছি সেখানে মাত্র 20 টাকা থেকে vada pav শুরু আর 30 টাকায় vada pav শেষ। আজকে আমি চলে এসেছি আমার বন্ধু দীপঙ্করের দোকানে, তার একটা ছোটো কার্ড আছে, আমি তোমাদের কার্ডটাকে দেখাই, আসো আগে। ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা কার্ড, অলরেডি কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। এইখানেই কিন্তু আমরা vada pav খাবো, খেয়ে বলবো যে এর vada pav কেমন খেতে। বন্ধু বলে ভালো বলবো সেটা না, যেরকম খেতে লাগবে সেরকম বলবো। যারা যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছো পেজটাকে ফলো করে দাও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গিয়ে খাওয়া যাক vada pav. এই হচ্ছে জামাইবাবু vada pav, দীপঙ্করের দোকান। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু প্রচুর কাস্টমার, পুরো ভর্তি, আরও নাকি ভিড় হয়। এই যে এখানে সব বানগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, পুরো সারি সারি করে বান। ওদিকে কিন্তু অলরেডি দাদা কিন্তু বাড়াগুলো ভাজতে আরম্ভ করেছে, দিদি এখানে চাটনি ফাটনি দিয়ে রেডি করছে, আর এই দাদা কিন্তু এখানে বানগুলো সেকছে। ভাইকে তো তোমরা অনেকেই চেনো, বুঝতেই পারছো। সমীরণ বারিক যে স্নেক রেস্কিউ টিম ছিল, ও হচ্ছে অন্যতম প্রধান সদস্য। বাট চ্যানেলটা এখন তোমরা সবাই জানো কি হচ্ছে না হচ্ছে। সো ভাইয়ের সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, আমাকে থাম্বনেল বানানো কিন্তু এই ভাই শিখিয়েছিল, এটা কিন্তু আমি কোনোদিনও ভুলবো না, সবার কাছে স্বীকার করি। ইউটিউবে আমি থাম্বনেল বানাতে পারতাম না, এই ভাই কিন্তু শিখিয়েছিল। তো তার জন্য ভাই তোমাকে অনেক thank you.
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
সো তুমি বলো যে এই vada pav দোকানের আইডিয়াটা কী করে বা কীভাবে হলো,
বড়াপায়ের দোকানের আইডিয়াটা সত্যি কথা বলতে এটা আমি সম্পূর্ণ ক্রেডিট দেবো আমার জামাইবাবুকে এবং আমার দিদিদেরকে, কারণ আমার দিদি জামাইবাবু ওরাই ওখানে জিনিসটাকে নিয়ে ঘাটাঘাটি করছিলো এবং সেটা দেখে শুরু করে যে ভাই, মানে আমি হিসেবে শালা তো ভাই, ভাই একটা দোকান শুরু করে যাক না ডানকুনির বুকে, যে কী খাবারের স্টল। আমি বললাম কী খাবারের স্টল, তখন তো হঠাৎ করে বললো যে আমি এটা বলে স্টার্ট আপ করবো vada pav দিয়ে। আমি তখন কিন্তু কিন্তু হচ্ছে যে আদৌ বিক্রি হবে কি না হবে বা মার্কেট ধরতে পারবো কি না, তো সেই সব নিয়ে গল্প ছিল, কোনো একদম নিশ্চয়তা করতে পারছিলাম না। সেই স্টার্ট আপ করেছি আজকে, মানে আমাদেরকে পেছন ফিরে তাকাতে হয়নি, আমাদের দিব্যি সুন্দরভাবে এখন পর্যন্ত ভালোভাবে রমরমিয়ে চলছে। তা বলে দিই, আমাদের সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হলো প্রত্যেক শনিবার বন্ধ থাকে, সোম থেকে শুক্রবার পর্যন্ত খোলা থাকে। 5টার পরে আসবেন, 5টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকে।
কি vada pav তোমাদের ওখানে পাওয়া যায়?
আমাদের দোকানে আপাতত তিন রকমের যেটা পাওয়া যায় সেটা হচ্ছে তিন রকম ফ্লেভার। প্রথম কথা 20, 25, 30, এই তিনটে। 20 থেকে শুরু, 30-এ গিয়ে শেষ, একদম চিপ প্রাইস। ডানকুনির মধ্যে সবথেকে যদি কেউ কোনো ফাস্টফুড এবং পেট ভর্তি খাবার দেয় সেটা জামাইবাবু vada pav স্টল। 20-তে শুরু, 30-এ গিয়ে শেষ। তো তোমরা এখানে 20-তে পেয়ে যাবে নর্মাল vada pav, যেটা মুম্বাইয়ের ফেমাস vada pav, একদম মুম্বাইয়ের স্বাদ যেটা, সেটা হলো 20 টাকা থেকে শুরু হচ্ছে। এবং তুমি যদি মেয়োনিজ দিয়ে খেতে চাও সেটা মেয়োনিজ দিয়ে পেয়ে যাবে 25 টাকা, এবং 30 টাকাটা রয়েছে চিজ মেয়োনিজ সব কিছু দিয়ে একটা সব কিছু মানে সুন্দর করে যেটাকে স্পেশাল বলে অনেকে চলে, সেটা হচ্ছে চিজ vada pav 30 টাকা।
সো আমি কিন্তু চিজ বড়া পাওটা খাবো।
অবশ্যই তুমি চিজ vada pav না, তুমি আর 20 থেকে শুরু করে 30 পর্যন্ত গেছে, সব ট্রাই করবে, ঠিক আছে?
সব খাবো, ব্যাস।
একদম।
তাহলে চলো বাড়া পাওয়ার মতো পেট নিয়ে vada pav খাওয়া যাক। সো এই দাদা কিন্তু দেখতে পাচ্ছ বাড়াগুলো ছাড়ছে। এখানে আমি আলুর স্টাফিং দেখতে পাচ্ছি, পাশে বেসন আছে একদম ঠিক করে মাখা আর কি, মানে জেনারেলি আমরা যেরকম চপ খাই ঠিক সেরকম না, তার থেকেও ঘন ব্যাটারটা। দাদা কীরকম কতটা বড় বড় করে আলুর গোলগুলো একটু দেখাও আমাকে। ব্যাস, এবারে এটাকে ভালো করে বড়ার মতো করে বড়া হচ্ছে, তাই তো? এটার মধ্যে কি কি দেওয়া থাকে দাদা?
আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, কারি পাতার আছে। মেন যে ফ্লেভারটা হচ্ছে কারি পাতা। কারি পাতা না হলে vada pav করা সম্ভব না। আচ্ছা, হ্যাঁ, কারি পাতাটা মাস্ট।
ওকে, মানে কারি পাতাটা থাকবে।
কারি পাতা না হলে বড়া পায়ের মানে বড়াটাই অসম্পূর্ণ থাকে।
আচ্ছা, তো তোমাদের এরকম সাইজেরই আলুরগুলো বড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এরকম সাইজেরই আসবে।
আচ্ছা, যারা ধরো চিজ নেবে তাদেরও কি এরকমই সাইজের না ছোট বা বড়?
বড়া সবার জন্য কম্পালসারি। বড়া একই, আপনি নর্মাল নিলেও একই বড়া পাবেন, মেয়োনিজ নিলেও একই বড়া পাবেন, আর চিজ নিলেও একই বড়া পাবেন।
আচ্ছা, ওকে।
এই বড়া ছাড়া পাও অসম্পূর্ণ।
এই হচ্ছে বড়াগুলো, দেখো একদম ফুলুরির মতো লাগছে, বেশ সুন্দর লাগছে। তো যেরকম দীপঙ্করের মুখে শুনলে তিন ধরনের vada pav পাওয়া যায়, প্লেন vada pav 20 টাকা, মেয়োনিজ vada pav 25 টাকা, মেয়ো চিজ vada pav 30 টাকা। পুরো বান দেখো পুরো ভর্তি, আর কতটা নরম বান দেখো, এই দেখো বান টিপচি ঢুকে যাচ্ছে, এতটা নরম বান। সো আমার কিন্তু vada pav চলে এসছে, এটা নর্মাল vada pav নিয়েছি, তার সাথে কিন্তু এরকম দুটো সুপার ক্যাপসুল ফ্রি দিয়েছে। এটা ভাস্করের লাগবে, ভাস্করের ক্যাপসুল খেতে খুব ভালো লাগে, তো ক্যাপসুল আমি খাবো না, ক্যাপসুল খেলে কিন্তু আমার অম্বল হয়ে যায়। ফার্স্টেই বলবো বাড়া পাওয়ার সাইজ দেখো বেশ বড়, এত বড় vada pav দিল্লির চন্দ্রিকা কিন্তু দেয় না, আনহাইজেনিকভাবে বানায়, মানে যেরম তেরম করে একটা দিয়ে দিল, ভাট বকে বেশি, তার কথা আমার একদম ভালো লাগে না। 50 টাকা একটা vada pav, নর্মাল vada pav কী হিসেব করে নেয় ভাই? চন্দ্রিকা আমি আপনাকেই বলছি, কী হিসেবে নেন 50 টাকার vada pav? জাস্টিফিকেশন থাকলে অবশ্যই জানাবেন। এই হচ্ছে বাড়া পাওটা দেখো বেশ সুন্দর লাগছে। তো চলো একটা বাইট দিয়ে দেখি কেমন লাগে। এই যে এত বড় বাড়া পাওটা অসাধারণ লাগছে আমার, খেয়ে বলি অসাধারণ একটা ফ্লেভার, ভিতরে যে আলুটা একটা সুন্দর কারি পাতার ফ্লেভার দিচ্ছে, আর মিষ্টি মিষ্টি ধনে পাতার চাটনিটা ফাটাফাটি লাগছে। আমি কোনোদিনও vada pav খাইনি এরকম সাইজের vada pav, পুরো একটা বার্গার মনে হচ্ছে দেখো এই সাইজের vada pav. আর একটা বাইট দিয়ে এই খেজুরের চাটনিটা দিয়ে ভিতরে স্টাফিংটা দেখাই। এই হচ্ছে বাড়াটা, দেখাতে বলবো, দেখো পুরো আলু দিয়ে তৈরি করা আর সুন্দর একটা কোটিং। শুধু এই কোটিংটা খেয়ে বলি আলু সমেত অসাধারণ। শুধু আলু খেয়ে যা মজা, তার থেকে বাড়ার সমেত বেশি খেয়ে মজা। খেয়ে বলি এক ঘর খেতে 20 টাকা, আমি বলবো পেট ভরা আর অসাধারণ টেস্ট, কিছু বলার নেই। যদি খেতে যাও অবশ্যই চলে আসো এই জামাইবাবুর দোকানে, দীপঙ্করের দোকানে, অবশ্যই ভালো মানের vada pav পাবে। এটা খেয়ে নিই, এরপরে মেয়োনিজ একটা vada pav আছে, চিজ মেয়োনিজ একটা vada pav আছে, দুটোই খেয়ে বলবো যে কেমন খেতে। यहाँ पे मुझे एक छोटा सा भाई मिल गया है, उसको बंगाली शायद नहीं आता है। तो भाई आपका नाम बताइए।
मेरा नाम है ऋषु पांडे।
अच्छा, आप यहाँ पे vada pav कितना टाइम से खाते हो?
मेरे को टोटल जब से खुला है तब से आए हैं, फर्स्ट टाइम से।
मतलब बहुत दफ़ा हो गया।
हाँ,
तो एक बार खा के बताइए कितना टेस्ट है।
इनके टेस्ट का कोई वैल्यू नहीं है। इतना अच्छा बनाते हैं ये कि कोई भी आके बहुत कुछ बोल दे।
मतलब बहुत अच्छा लगता है।
बहुत अच्छा है।
तो इस भाई को अच्छा लगता है, मतलब आप सबको भी अच्छा लगेगा। तो जल्दी जल्दी आ जाओ यहाँ पे खाने के लिए। আমিও হিন্দিতেই বললাম, যারা হিন্দিভাষী দর্শক আছে তাদের ভালো লাগবে। আমাকে কিন্তু দীপঙ্কর বললো দুটো বড়া খেয়ে দেখো, গরম গরম বড়া খেলে কিন্তু মজাই আলাদা। দেখতে ফুলুরির মতো হলেও বস, খেতে বলছে ফুলুরির থেকেও লাখো গুণ বেশি ভালো খেতে। সো প্রথমেই দেখি বড়াটাকে একটু ভাঙি, দেখো একদম খাস্তা বড়া। এটা হচ্ছে ওপরের লেয়ার, দেখো লেয়ারটা খুলে চলে এলো, লেয়ারে কিচ্ছু নেই, পুরো ভিতরে আলু স্টাফিং, লেয়ারটা খুলে চলে এলো। লেয়ারটা খাই, খাস্তা মানে সুন্দর একটা ফ্লেভার, মানে এর স্বাদের ভাগ হবে না এরকম ফ্লেভার। আর একটু আলু দিয়ে মিঠা চাটনি দিয়ে, খেজুরের চাটনি, এটা খেয়ে বলি, মানে বড়াটা পাও দিয়ে তো অসাধারণ লাগছেই, নর্মালও মনে হচ্ছে 4-5টা ইজি সাটিয়ে দেওয়া যাবে। যদিও এরকম শুধু বড়া তোমরা কিন্তু পাবে না, তোমাদের বড়া পাওই নিতে হবে। বাট এই যে এই বড়াটা অসাধারণ টেস্ট, ফাটাফাটি। vada pav খেয়েছিস?
হ্যাঁ, আমি খেয়েছি, অনেকদিন আগেই খেয়েছি। যেমন পুনেতে 2 বছর 3 বছর ছিলাম, ওখানে খেয়েছি, vada pav খেয়েছি। মানে টিফিনের সময়ও vada pav খায়, লাঞ্চের সময়ও vada pav খায়, রাত্রিরেও vada pav খায়।
শুধু বড়া পাওই খায়?
হ্যাঁ, বড়া পাওই হয়।
তো vada pav খেতে খেতে বড়া হয়ে যায়নি তো?
এইটাই তো একটা ওখানে ফ্যাক্ট, ঠিক আছে।
আচ্ছা, তুই যে এত রোগা হয়ে গেছিস কি vada pav খেতে খেতে?
না না, আমি জিম করে আমি বড় হয়েছি।
ও, vada pav খাচ্ছিস আর জিম করছিস?
না না, আমি vada pav আমি খেতামই না ওরম, মানে যখন মুড হতো তখন খেতাম, ঠিক আছে।
আচ্ছা, এখন তো বড়াটা খেয়ে বল, একবারে ঢোকাতে পারবি?
হয়ে যাবে,
ঢোকা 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 ঢোকা, একবার ঢুকি দে। হ্যাঁ, এটা লঙ্কা খা, লঙ্কা খা, তুই তো আবার ক্যাপসুল খা। লঙ্কা ঢোকা, লঙ্কা ঢোকা, ভাস্কর হবে হবে। না, দুটো একসাথে, দুটো একসাথে, দুটো একসাথে, আর হবে না,
হয়ে গেছে, হয়ে গেছে, পুরো চলে গেছে ভেতর দিকে।
গিলে নিলি।
হ্যাঁ, চাবানো কোনো প্রশ্নই নেই, এত গরম যে পুরো গলে চলে গেল ভেতরে, গলা জ্বলছে।
বলেন কি?
এই দাদা কিন্তু দেখতে পাচ্ছ কন্টিনিউয়াস কিন্তু খালি বাড়াগুলোকে একবার সেঁকে নিচ্ছে, দেখতে পাচ্ছ খালি খালি বাড়াগুলোকে একবার সেঁকে নিচ্ছে, সেঁকে নিয়ে এদিকে দীপঙ্করের হাতে দিচ্ছে, দীপঙ্কর কিন্তু একটা একটা করে রেডি করছে। তারপরে দীপঙ্কর এর মধ্যে আবার স্টাফিং ভরে সেগুলোকে আবার দিচ্ছে, আবার এটাকে বাটারে ফ্রাই করা হবে। পার্সেল নেওয়ার একটা ভালো উপায়, কি সুন্দর টিস্যু পেপারের ওপরে দিয়েছে যাতে অয়েলটা এক্সট্রাক্ট হয়ে যায়, তারপরে কিন্তু প্যাকেটের মধ্যে ঢোকাচ্ছে। সো এরপরে কিন্তু আমরা মেয়োনিজ vada pav নিচ্ছি। মেয়োনিজ বাড়া পাওয়ার জন্য প্রথমে বাড়া আর পাও দুটো একসঙ্গে যাবে, তার আগে কিন্তু এই যে মিন্ট চাটনি বা ধনেপাতার চাটনি চলে গেল, তারপরে কিন্তু এই খেজুরের চাটনিটা চলে গেল, কতটা পরিমাণে দেখো এক চামচ পুরো গাত্তি গুল। তারপরে কিন্তু এখানেও পেঁয়াজ যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে, তারপরে এখান থেকে একটা বাড়া নিয়ে ভালো করে স্ম্যাশ করে দেওয়া হলো। তারপরে কিন্তু মেয়োনিজ, এটা কি ভেজ মেয়োনিজ?
মেয়োনিজ, এটা একদম মেয়োনিজ, এই যে এগলেস,
দেখতে পাচ্ছ এগ লেস মেয়োনিজ, তোমাদের একটা নিরামিষ দোকান।
একদম নিরামিষ জিনিসটা, পুরোটাই টোটালি ভেজ, যা পাবেন এখানে সব ভেজ।
ওকে, তার উপরে দেখো কতটা পরিমাণে মেয়োনিজ দেওয়া হচ্ছে, মাত্র 5 টাকা দাম বেশি, তাই তো?
5 টাকা দাম বেশি।
দেখো কতটা পরিমাণে মেয়োনিজ আছে, এতটাই কি দাও?
যদি কারো মনে হয় দাদা আমাকে বেশি লাগবে, বেশি দিয়ে দেবো, ঠিক আছে। কেউ বলে একটু সাইডে মেয়োনিজ দিয়ে দিন, দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ওকে, কেউ যদি একটু বেশি চায় তো দিয়ে দাও।
আমরা আমাদের একটা পরিমাণ মতো দিই।
ওকে, সেবারে আমাদের এই বাড়াটা দেখো কি সুন্দর এই মাখনের মধ্যে লটাপটি করছে, দেখো ওপর থেকে চাপাচাপি করে পুরো লুচির মতো ফুলে গেছে, দেখতে পেয়েছো? তো চলো এটাকে প্লেটিং নিয়ে একদম বলছি যে কেমন খেতে। মাত্র 25 টাকায় আমি মেয়োনিজ দেওয়া vada pav নিয়ে চলে এসেছি। কেউ যদি এক্সট্রা মেয়োনিজ আমার মতো করে একটু ডিজাইন করে নিতে চাও, ভেতরে মেয়োনিজ দেওয়ার পরেও কিন্তু এরকমভাবে দিয়ে দেবে। আমি শুধু 25 টাকাই দিয়েছি এই বড়া পাওটার জন্য, ওপরের এই মেয়োনিজটার জন্য কিন্তু এক পয়সা নেয়নি, সবাইকে দেবে যারা যারা চাইবে। সেখানেও কিন্তু এখানে একটা ক্যাপসুল দিয়ে দিয়েছে, এই ক্যাপসুল তো ভাস্কর খায়, আমি খাই না। এখানেও ওই খেজুরের চাটনিটা দিয়েছি আর ওপরে মেয়োনিজ দেওয়া, মাত্র 25 টাকা দাম। তো চলো একটা বাইট করে দেখি। ও হো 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 হো, অসাধারণ। খেয়ে বলি, মুখটা দেখাই বুঝতে পারছো পুরো সাদাতে সাদা হয়ে গেছে, মেয়োনিজে ভর্তি। কতটা পরিমাণে মেয়োনিজ দিয়েছে সেটাই ভাবো, অসাধারণ টেস্ট। ভিতরে মেয়োনিজের একটা মিষ্টি মিষ্টি টক টক একটা আলাদাই মাখো মাখো ফ্লেভার, তার মধ্যে যে বাড়াটা সেটার একটা ঝাল ঝাল কারি পাতার ফ্লেভার, আর বানটা তো ওপরে বাটার দিয়ে করছে বলে অসাধারণ। এই মিষ্টি চাটনিটা দিয়ে ভালো করে নিয়ে আর একটা বাইট দিই। তো চলো এটা খেয়ে নিই। এরপরে চিজ দেওয়া একটা vada pav আছে, সেটার দাম 30 টাকা, ওটা খেয়ে বলো যে কেমন খেতে। ফাইনাল ডিশ আমাদের চিজ দেওয়া vada pav, যার দাম 30। 20 খেয়ে নিয়েছি, 25 খেয়ে নিয়েছি, এবারে খাবো 30। 30-এর জন্য ফার্স্টেই চলে যাচ্ছে একটা বাড়া, তার সঙ্গে কিন্তু একটা ফোনপের আওয়াজ ফ্রি, সঙ্গে কিন্তু একটুখানি ধনেপাতা চলে যাচ্ছে। ধনেপাতার পরে চলে যাচ্ছে আবারও সেই খেজুরের চাটনি, খেজুরের চাটনির পরে চলে যাচ্ছে কিন্তু একটা না অনেকগুলোই পেঁয়াজ, তারপরে চলে গেছে একটা vada pav, বাড়া বাড়া চলে গেল বাড়া। আচ্ছা, কেউ যদি ডাবল বাড়া দিয়ে চায় পাবে, সেক্ষেত্রে দাম কত টাকা বেশি হবে?
হ্যাঁ, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। 5 টাকা বেশি পড়বে।
5 টাকা বেশি। তা আমাদের ডবলটাই দিয়ে দাও দেখি, 5 টাকা বেশি দিয়েই খাই, 35 টাকা হবে সেক্ষেত্রে, তাই তো?
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে 35 টাকা হবে। তোমার চিজ স্লাইস এটা চলে গেলো, বড়া সব কিছু দিয়ে।
হ্যাঁ, মেয়োনিজ,
এরপরে এবার মেয়োনিজটা এতে পরিমাণটা কম থাকবে, কারণ তবে চিজের স্বাদটা পাওয়া যাবে।
ওকে, চিজের স্বাদটা পাওয়ার জন্য মেয়োনিজের ফ্লেভারটা কম থাকবে। ওকে, দেখতে পাচ্ছ বাটারে পুরো নাচানাচি হচ্ছে আবারও। এই বাটার কিন্তু হেভি, আর এটা কিন্তু আমুলের বাটার না, এটা হচ্ছে নিউট্রিলাইটের যে ফ্যাট ফ্রি বাটার সেটা, তাই তো? একদম সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেল, এপাশ ওপাশ সেকা হয়ে গেল। এরপরে কিন্তু আমরা এটা খাবো, খেয়ে বলবো যে চিজ দেওয়া, মেয়োনিজ দেওয়া, ডবল বাড়া দেওয়া vada pav কেমন খেতে। সো আমার ফোন কিন্তু হাই টেম্পারেচার হয়ে যাচ্ছে মাঝে মাঝে। ফোনের মধ্যে একটা সফটওয়্যার আছে, সফটওয়্যারটা বলছে 40 ডিগ্রির ওপরে হলে হাই টেম্পারেচার হয়, ফ্ল্যাশ ফ্ল্যাশ নিজেই বন্ধ হয়ে যায়। তো আমারটা বন্ধ হয়ে যাচ্ছে এখন 40 ডিগ্রি টেম্পারেচার। যাই হোক, বাড়া পাওটা খেতে খেতে 45 ডিগ্রি হয়ে যাচ্ছে, এত গরম।
What?
সো এখানে দেখতে পাচ্ছ, এখানে মিষ্টি চাটনি নিয়ে নিয়েছি, এখানে আছে ক্যাপসুল, এই ক্যাপসুলটা কিন্তু আবার ভাস্করকে খাওয়াবো। তারপরে কিন্তু এটা ডবল বাড়া দিয়ে, চিজ দিয়ে, মেয়ো নিয়ে vada pav, দাম মাত্র 35 টাকা। খেয়ে বলি, চলো here we go. Cheese যে পড়ছে না, বেশ ভালো লাগছে, একটু মিঠি চাটনি দিয়ে খেয়ে বলি। অসাধারণ। তোমরা যদি কেউ খাও না, এরকম ডবল বাড়া দিয়ে খাবে, টেস্ট মানে নেক্সট লেভেলের টেস্ট। আহা হা হা, অসাধারণ খেলাম, তিনটে vada pav খেলাম, আমার পেট গ্যারেজ, বাড়ি থেকে কিচ্ছু খাবো না। এখন 7টা বাজে, এখনই আমার পেট গ্যারেজ। যাই হোক, যারা যারা এরকম vada pav খেতে যাও, ডানকুনিতে চলে আসলে এই জামাইবাবুর দোকান থেকে অবশ্যই খাবে। দীপঙ্কর আমার খুব ভালো বন্ধু, তুমি এসে বলবে, একদম নিরাশ করবে না, সুন্দর করে পরিবেশন করে দেবে, খুব ভালোভাবে খাবে তোমরা। যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, পেজটাকে ফলো করে নাও, ইউটিউব থেকে দেখলে পেজটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভালো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।